আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে সূরা লাহাব শিক্ষার ভিডিওটি দেখছেন, আপনারা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, অবশ্যই নিশ্চয়ই আপনারা থাম্বনেইল এবং স্ক্রিনেও দেখতে পেরেছেন যে আমি এখানে সূরা লাহাব যেটা রয়েছে কোরআনে কারিমের একটা ছোট্ট সূরা, ওই সূরাটি আপনাদের সামনে স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়েছি। তো নিশ্চয়ই আপনারা অবশ্যই থাম্বনেইল, ক্যাপশন ওইগুলাতে দেখে ভিডিওটিতে ক্লিক করেছেন ওই সূরাটি শিখার জন্য। তো আজকের ওই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে ওই সূরাটি ব্যঙ্গে ব্যঙ্গে আপনাদেরকে সহি শুদ্ধভাবে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। তো এমনভাবে শেখানোর চেষ্টা করব যাতে আপনারা সকলে আপনাদের নিজের যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে নিজে বুঝতে পারবেন যে এখানে আপনার কোথায় কী কী ধরনের ভুল রয়েছে, আপনি নিশ্চয় বুঝতে পারবেন। তো আসুন সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এখনও এই চ্যানেলে নতুন কোনো দর্শক হয়ে ভিডিও দেখতেছেন এরকম হয়ে থাকেন, অবশ্যই ছোট্ট ভাইটির চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আসুন শুরু করা যাক। তো আমি স্ক্রিনের মধ্যে দিয়েছি, নিশ্চয় অবশ্যই আপনারা দেখতে পেরেছেন, এখানে দেখতেছেন যে আমি স্ক্রিনের মধ্যে আরবিতে দিয়েছি। তো দেখেন, আমি কয়েকবার আপনাদের সামনে পড়ব, দেন আপনারা চেষ্টা করবেন আমার সাথে পড়ার জন্য এবং কোথায় কীভাবে পড়তে হয় বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে এবং বুঝিয়ে বুঝিয়ে বলবো এবং পড়ব। এইভাবে কয়েকবার যদি আপনারা দেখেন তাহলে I hope আপনারা শিখতে পারবেন। আসলে এটা তো আমাদের অনেকেরই শিখা রয়েছে, কিন্তু ভিডিও বানানোর উদ্দেশ্য এটাই যে অনেকে আমরা শিখেছি ছোট্টকালে, ছোট্টবেলা আমরা শিখেছি, কিন্তু মক্তবে শিখেছি, চোখে দেখি নাই। অনেক আছে আমরা চোখে দেখি নাই, তো সেজন্য চোখে দেখে দেখে আজকের ভিডিওতে শিখব। তো বিসমিল্লাহির রহমানির রহিম, ভালো করে দৃষ্টি দর্শন রাখবেন। তাব্বাত ইয়াদা, এখানে ইয়াদা বলতে এটাকে আপনি তিন আলিফ লম্বা করতে হবে, এখানে একটা তাজবিদের কায়দা রয়েছে সেই জন্য। তো এখন কায়দাটি বললে অবশ্যই আপনি বুঝবেন না, তিন আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। যেমন তাব্বাত ইয়াদা আবি লাহাব, এখানে দেখেন লাম হে বে, বের নিচে কি রয়েছে, দুইটা জের রয়েছে, কিন্তু আমরা লহব সাকিন দিয়ে এই জন্য পড়েছি যে যে কোনো একটি আয়াত আমরা পড়তে যখন শুরু করব, শুরু করার পর যে কোনো একটি আয়াতে যদি আমরা যে কোনো কারণে ইয়া তো যদি অফ থাকে, অর্থাৎ স্টপ থাকে, স্টপিট থাকে, তো আমরা সেখানে থামতে যেই লাস্ট শব্দের লাস্ট যে হরফটি থাকবে সেটি আমরা সাকিন দিয়ে পড়তে হবে, সেটাকে সাকিন দিতে হবে। যে কোনো হোক না, যদি জবর হয় আমরা সাকিন দেবো, যদি জের হয় সাকিন দেবো, যদি দুই জের বা দুই জবর হয় বা দুই পেশ হয় তাহলে আমরা সাকিন দেবো। যে কোনো যদি এই জের জবর পেশ কিছু থেকে থাকে আমরা সাকিন দিয়ে পড়ব, কেননা আমরা এখানে স্টপ হচ্ছি, থেমেছি সেজন্য। তো দেখুন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, এখানে আমরা থেমেছি। এবং এখানে দেখেন কলকলার একটি কায়দা রয়েছে, যেখানে কলকলা হলো যে একটি হরফকে কম্পন করা। তো এই বিষয়গুলো আসলে একটু কঠিন হবে, আমি অন্য সময় আলোচনা করব। ওয়াতাব বলতে এখানে সীমাই একটি কায়দা রয়েছে, যে কায়দার মাধ্যমে আপনি এখানে ওয়াতাব বাটি আপনি কলকলা করবেন না, অর্থাৎ কম্পন দেবেন না, কেননা এখানে সীমাই একটি কায়দা রয়েছে যেটা বহুদিন পূর্ব থেকে দৌড়ে আসছে যে এখানে কলকলা হয় না, সেজন্য এখানে কলকলা হবে না। তো আয়াতটি কিভাবে হবে? তাব্বাত ইয়াদা আবিলা হাবিউ ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। এখানে আবার কলকলা হবে, কেননা এখানে কলকলা হরফ রয়েছে বা এই হরফটি কলকলা। তো মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তো আমি আরও পড়বো, আপনারা লক্ষ্য রাখুন। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু। এখানে যদি লহবে আপনি যদি স্টপ না হয়ে এই ওয়াওয়ের যে তসদিদ রয়েছে আপনি তসদিদের সাথে বের দুই জের যেটি রয়েছে এটাকে মিলিয়ে পড়েন, তাহলে এখানে স্টপ করতে পারবেন না। আপনি ওয়ামরাআতুহু বলে স্টপ করবেন। কিভাবে দেখুন, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতু, এখানে এদগামে মাল গুণা রয়েছে, সেজন্য এখানে এই একটু গুন্নার পরিমাণে একালিক পরিমাণ গুন্না করে পড়তে হয়। হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তো I hope আপনারা অবশ্যই বুঝতে পারছেন, আমি এই যে ইম্পর্টেন্ট যেগুলো রয়েছে সেগুলো অবশ্যই বলে দিয়েছি। তো আরও তাজবিদের কায়দাগুলো আরও অনেক রয়েছে, তো এই ভিডিওতে যে প্রত্যেকগুলো তাজবিদের কায়দা কিন্তু কভার করা যাবে না, কেননা ভিডিও অনেক বড় হয়ে যাবে। আজকে জাস্ট আপনাদেরকে এই সূরাটি শিখিয়ে দিয়েছি। তো তাজবিদ নিয়ে আমি আলোচনা করব কিছুদিন পূর্বে। তো যখন তাজবিদের শত শত কায়দা রয়েছে, নিয়ম রয়েছে। ওই নিয়মগুলো যদি একে একে আপলোড করা হয় তাহলে I hope আপনারা বুঝতে পারবেন এবং সহি শুদ্ধভাবে কোরআন তালাওয়াত করতে পারবেন, পড়তে পারবেন, কোনো অসুবিধাই আপনাদের হবে না। তো I hope আমি সেটা কিন্তু নেক্সট ডে শুরু করবো, ইন ফিউচার আমি সেই কাজ করব আজ থেকে 2-1 মাস পরে আলহামদুলিল্লাহ। তো আজকের ওই ছোট্ট ভিডিও থেকে আপনি যদি একটু পরিমাণ কোনো কিছু শিখতে পারেন, জানতে পারেন, তাহলে অবশ্যই ছোট্ট ভাইটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইন ফিউচার এইরকম ইসলামিক রিলেটেড নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য। আমি এইরকম ভিডিও নিয়েই কাজ করি চ্যানেলের মধ্যে, এবং এই দোয়া এবং নামাজের নিয়ত, নামাজের নিয়ম ইত্যাদি বিস্তারিত এই ইসলামিক রিলেটেড যে টপিকগুলো বেসিক যেগুলো রয়েছে আমাদের প্রয়োজন, সেই প্রয়োজনগুলো নিয়েই আমি চ্যানেলে কাজ করে থাকি। তো আপনারা সকলেই ভালো থাকুন, সকলেই সুস্থ থাকুন। দেখা হচ্ছে সকলের সাথে এইরকম আরও একটি নতুন ইসলামিক রিলেটেড কোয়ালিটিফুল ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ, খুদা হাফিজ।